অভিষেক ঐশ্বর্যর দাম্পত্য কলহ প্রায় মাসখানেক ধরেই চর্চার শিরোনামে। নিন্দুকদের চর্চার অন্ত নেই। ডিভোর্সের জল্পনায় জল ঢেলে সম্প্রতি এক অনুষ্ঠানে অভিষেক বচ্চনের বাহুডোরে ধরা দিয়েছেন ঐশ্বর্য রাই বচ্চন। ব্যাস, এক ছবিতেই নিন্দুকদের মুখে কুলুপ। এবার রিতেশ দেশমুখের শোয়ে দ্বিতীয় সন্তানের পরিকল্পনা শুনে লজ্জায় পড়লেন অভিষেক বচ্চন। অভিষেক ঐশ্বর্যর মেয়ে আরাধ্যা সম্প্রতি কৈশোরে প্রবেশ করেছে। ডিভোর্স গুঞ্জনের মাঝেই মেয়ের জন্মদিনের পার্টিতে এক ছাদের তলায় দেখা গিয়েছে তারকা দম্পতিকে। এবার কি দ্বিতীয় সন্তানের পরিকল্পনা? কেস তো বানতা হ্যায় শোয়ে রিতেশ দেশমুখের গুগলির সম্মুখীন হয়ে লজ্জায় লাল হয়ে গেলেন অভিষেক। শোয়ে রিতেশ জুনিয়র বচ্চনের উদ্দেশ্যে বলেন, আপনাদের পরিবারের সকলের নামের আদ্যক্ষর এ। জয়া আন্টি এবং শ্বেতা কি দোষ করলেন যে ওদের নামের আদ্যক্ষর আলাদা? একথা শুনেই অভিষেক বলেন, এটা প্লিজ ওদেরকেই জিজ্ঞেস করুন, তবে আমার হয় এই এ দিয়ে নাম শুরু হওয়াটা আমাদের পরিবারে একটা প্রথার মতো হয়ে গিয়েছে। অভিষেক আরাধ্যা এই কথা লেজুর ধরেই রিতেশের সপাট প্রশ্ন আর আরাধ্যার পরে জবাবে অভিষেক বলেন, এরপর যখন পরবর্তী প্রজন্ম আসবে তখন দেখা যাক কি হয়। এরপরে রিতেশ দেশমুখ বলেন, এতটা কে দেরি করে ভাই? এই যেমন ধরো রিতেশ, রিহান, রাহিল আমার দুই বাচ্চার নাম, তেমনি অভিষেক আরাধ্যার পর। দ্বিতীয় সন্তানের পরিকল্পনার কথা শুনে জুনিয়র বচ্চনের মুখ একেবারে লজ্জায় লাল হয়ে ওঠে। তৎক্ষণাৎ রিতেশকে মনে করিয়ে দেন যে তিনি বয়সে বড়। অভিষেক বলেন, আরে বয়সটা তো খেয়াল করো রিতেশ, আমি তোমার থেকে বড়। জুনিয়র বচ্চনের রসিকতা শুনে রিতেশ দেশমুখ তড়িঘড়ি পা ছুঁয়ে প্রণাম করেন। অভিষেক ঐশ্বর্যর দাম্পত্য কলহ প্রায় মাসখানেক ধরেই চর্চার শিরোনামে। নিন্দুকদের চর্চার অন্ত নেই। ডিভোর্সের জল্পনায় জল ঢেলে সম্প্রতি এক অনুষ্ঠানে অভিষেক বচ্চনের বাহুডোরে ধরা দিয়েছেন ঐশ্বর্য রাই বচ্চন। ব্যাস, এক ছবিতেই নিন্দুকদের মুখে কুলুপ। এবার রিতেশ দেশমুখের শোয়ে দ্বিতীয় সন্তানের পরিকল্পনা শুনে লজ্জায় পড়লেন অভিষেক বচ্চন। অভিষেক ঐশ্বর্যর মেয়ে আরাধ্যা সম্প্রতি কৈশোরে প্রবেশ করেছে। ডিভোর্স গুঞ্জনের মাঝেই মেয়ের জন্মদিনের পার্টিতে এক ছাদের তলায় দেখা গিয়েছে তারকা দম্পতিকে। এবার কি দ্বিতীয় সন্তানের পরিকল্পনা? কেস তো বানতা হ্যায় শোয়ে রিতেশ দেশমুখের গুগলির সম্মুখীন হয়ে লজ্জায় লাল হয়ে গেলেন অভিষেক। শোয়ে রিতেশ জুনিয়র বচ্চনের উদ্দেশ্যে বলেন, আপনাদের পরিবারের সকলের নামের আদ্যক্ষর এ। জয়া আন্টি এবং শ্বেতা কি দোষ করলেন যে ওদের নামের আদ্যক্ষর আলাদা? একথা শুনেই অভিষেক বলেন, এটা প্লিজ ওদেরকেই জিজ্ঞেস করুন, তবে আমার হয় এই এ দিয়ে নাম শুরু হওয়াটা আমাদের পরিবারে একটা প্রথার মতো হয়ে গিয়েছে। অভিষেক আরাধ্যা এই কথা লেজুর ধরেই রিতেশের সপাট প্রশ্ন আর আরাধ্যার পরে জবাবে অভিষেক বলেন, এরপর যখন পরবর্তী প্রজন্ম আসবে তখন দেখা যাক কি হয়। এরপরে রিতেশ দেশমুখ বলেন, এতটা কে দেরি করে ভাই? এই যেমন ধরো রিতেশ, রিহান, রাহিল আমার দুই বাচ্চার নাম, তেমনি অভিষেক আরাধ্যার পর। দ্বিতীয় সন্তানের পরিকল্পনার কথা শুনে জুনিয়র বচ্চনের মুখ একেবারে লজ্জায় লাল হয়ে ওঠে। তৎক্ষণাৎ রিতেশকে মনে করিয়ে দেন যে তিনি বয়সে বড়। অভিষেক বলেন, আরে বয়সটা তো খেয়াল করো রিতেশ, আমি তোমার থেকে বড়। জুনিয়র বচ্চনের রসিকতা শুনে রিতেশ দেশমুখ তড়িঘড়ি পা ছুঁয়ে প্রণাম করেন।